Welcome back to Koeli's blog and kitchen. আপনারা দেখছেন কোয়েলির ব্লগ এবং কিচেন। বাই the way, আমি কোয়েলি। আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি এনেছি। অনেকেই আছেন যারা করলা বা উচ্ছে একেবারেই খেতে ভালোবাসেন না, তেতো একদমই ভালোবাসেন না, কিন্তু তেতো কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। সেই জন্য তাদের কথা মাথায় রেখে আজকে আমি এমন রেসিপি নিয়ে এসেছি যে তারা একবার খেলে না বলবেন যে না আবার খাবো, তাদের খেতে ইচ্ছেই করবে। এর জন্য এখানে আমি করলা নিয়েছি, নিয়েছি আলু, লাগছে সাদা যে সাদা সর্ষে, আপনারা কালো সর্ষে নিলেও পারবেন, হলুদ, লবণ, কালো জিরে। দেখুন করলা আলু লম্বা লম্বা কেটে নিয়েছি। এদিকে সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নেব। প্রথমে কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলও কিন্তু আমাদের গরম হয়ে গেছে। এবার প্রথমে আলুটা দিয়ে ভেজে নেব। আলুটা দিয়ে কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এই রান্নাতে তেলটা একটু সামান্য বেশি দেবেন, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আলুটা কিন্তু এভাবে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো আলুটা ভালো করে ভাজতে কিন্তু আমার দশ মিনিট মতো লেগেছে। তো আরও কিছুক্ষণ বাদে ফিরে এলাম। তো দেখো বন্ধুরা, আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি। এইবার আমি আলুটাকে তুলে নেব। তুলে নিয়ে এই যে তেলটা রয়ে গেছে, এই তেলেই কিন্তু আমি দিয়ে দেবো এই যে করলাটা দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। করলাটা কিন্তু ভালো করে ভেজে নিলে কি হবে বলো তো, যত তেতো ভাবটা থাকে না, তেতো ভাব কিন্তু কেটে যাবে। এই জন্য করলাটাকে কিন্তু তোমরা খুব ভালো করে ফ্রাই করবে। দেখো করলাটা দিয়েও কিন্তু আমি পাঁচ মিনিট ভেজে ফিরে এলাম। দেখো বন্ধুরা, কালার কিন্তু হালকা হালকা চেঞ্জ হয়েছে, মোটমাট যেটা করলাটা কিন্তু ভাজা হচ্ছে। তো আবারও কিন্তু এভাবে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি কিন্তু আরও পাঁচ মিনিট মতো ভেজে তারপর তোমাদের সামনে ফিরে এলাম। দেখো বন্ধুরা, করলাটা কিন্তু ভালো করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার করলাটা তুলে নেব। তুলে নিয়ে কড়াইতে আমি সামান্য তেল দিয়েছিলাম, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। কালো জিরে দিয়ে সর্ষে আর কাঁচা লঙ্কা তো বেটে রেখেছিলাম, তোমাদেরকে আগেই বললাম, তো ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু বাটি ধুয়ে জলটা অ্যাড করে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর আমি এখানটায় সাদা সর্ষে ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু কালো সর্ষে ব্যবহার করতেই পারো। এখানটায় দিয়ে দিলাম এক চামচ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এইবার এখানটায় করলা আলুটা একবারে দিয়ে দেব। কারণ করলা আলুটা দিয়ে একটু ভালো করে সর্ষের সাথে একটু কষিয়ে নিতে হবে। সর্ষের সাথে দেখো আমি কিন্তু পাঁচ মিনিট ধরে কষিয়ে নিলাম। পাঁচ মিনিট কষিয়ে তোমাদের সামনে ফিরে এলাম। দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে কিন্তু করলা আলুটা ভালো করে মোটামুটি কষানো হয়ে গেছে। আর কষানোর সময় না তোমরা একদম লো ফ্লেমে কষাবে, না হলে কিন্তু এটা কড়াইতে লেগে যেতে পারে। তো আমি একদম লো ফ্লেমে কষিয়ে ফিরে এলাম তোমাদের সামনে। তো দেখো কষানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
দেখে কিন্তু বুঝতেই পারছো। এইবার এখানটায় যাতে একটু ভালো করে সেদ্ধ হয় সব কিছু, সেজন্য আমি এক কাপ মতো জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ফুটতে দেবো। ফিরে আসছি কিছুক্ষণ বাদে। কিছুক্ষণ বাদে ফিরে এলাম বন্ধুরা, দেখো ঝোল কিন্তু ফুটছে। তো আমি আবারও ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ফিরে এলাম। দেখো বন্ধুরা অনেকটা কিন্তু গ্রেভিটা শুকনো শুকনো হয়ে গেছে। যেহেতু এটা আমি চচ্চড়ি করছি করলা আলুর, তো সেই জন্য গ্রেভিটা কিন্তু আরেকটুখানি শোকাবো। একটা করলা কিন্তু কেটে দেখিয়েও দিলাম যে করলা তোমাদের সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এই দেখো আবারও একটু দেখিয়ে দিচ্ছি, সেদ্ধ কিন্তু আমার খুব ভালো করে করলা আলু হয়ে গেছে। তো আমি আরেকটুখানি গা মাখা মাখা করে তারপর তোমাদের সামনে ফিরে আসছি। ফিরে এলাম আরও পাঁচ মিনিট বাদে। দেখো বন্ধুরা এবার কিন্তু গা মাখা মাখা হয়ে গেছে। আর স্বাদটাকে আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি দিয়ে দিলাম সামান্য চিনি। এটা কিন্তু অপশনাল, যারা মিষ্টি পছন্দ করো না তারা কিন্তু একেবারেই দেবে না। আর মিষ্টি দিলে কি হয়, টেস্টটা একদম ব্যালেন্স হয়। তো দেখো আমাদের কিন্তু চচ্চড়ি রেডি হয়ে গেছে। আমি একদম গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, শুধু সার্ভ করে নেওয়ার পালা। আমি সার্ভ করে ফিরে আসি তোমাদের সামনে। এই দেখো সার্ভ করে নিয়েছি, জাস্ট ওয়াও লাগছে না দেখতে? আমার তো অসম্ভব টেস্টি লেগেছে। আর তোমরা যদি এই রান্নাটা করো না, গরম ভাতে জাস্ট আর কোনো কিছু লাগবেই না। যারা তেতো খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটা খুব খুশি মনে খেয়ে নেবে। তো বন্ধুরা একবার আমার টিপসগুলো ফলো করে তোমরা ট্রাই করো রান্নাটা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের ভালো লাগবে। আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আরও বেশি করে আমার চ্যানেলকে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। ধন্যবাদ।